গুরু যদি ভগবানেরই করুণাঘন মূর্তি হন, গুরু যদি সাক্ষাৎ ভগবান হন, তাহলে তিনি কেন হরিভজনে প্রতিকূলতা দেবেন? কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখান আপনে। কৃষ্ণ কৃপা মূর্তি স্বরূপ হচ্ছেন গুরু, কিন্তু যদি গুরু হরি সেবারই প্রাতিকূল্য করে, কৃষ্ণ সেবার প্রাতিকূল্য করে, কুতঃ গুরুর গুরুত্বম? ওই রকম গুরুকে ত্যাগ করাই শ্রেয়। বলি মহারাজ গুরুকে ত্যাগ করেছেন, নিজের পিতাকে ত্যাগ করেছেন প্রহ্লাদ মহারাজ, নিজের মাকে ত্যাগ করেছেন ভরত মহারাজ রামচন্দ্রের লীলায়, নিজের স্বামীগণকে ত্যাগ করেছেন সেই যাজ্ঞিক বিপ্রগণের পত্নী, যাজ্ঞিক পত্নীগণ যখন কৃষ্ণ সেবার সুযোগ আসলো, ব্রাহ্মণগণ যখন তাদেরকে বাধা দিলেন, নিজের স্বামীকে ত্যাগ করে বেরিয়ে গেলেন। তারা ঘোষণা করলেন, যদি তোমরা আজকে যাও আর কোনোদিন এই ঘরে ঢুকতে দিব না। সেই কথা শুনবার পরেও স্বামীকে ত্যাগ করে গিয়ে চলে গেল। যতক্ষণ হরিতে প্রীতি জন্মাচ্ছে না ততক্ষণ দেহযোগ থেকে নিস্তার নেই, এবং সেই দেহযোগ থেকে নিস্তার পাওয়ার জন্য, হরিকে পাওয়ার জন্য, হরিতে প্রীতি পাওয়ার জন্য যদি প্রয়োজন পড়ে নিজের গুরু, পিতা, মাতা, স্বজন, বন্ধু বান্ধব, দেবতা সবাইকে ত্যাগ করো।